সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি কেমন আছি তা তো তোমরা সকলেই জানো। তো প্রথমে বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি চলে আসলাম প্রথমে উঠোন ঝাড় দেওয়ার জন্য। তো বন্ধুরা, সব থেকে প্রথমে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। বন্ধুরা, এক হাত দিয়ে উঠোন ঝাড় দিতে অনেকটাই কষ্ট হয় আর অনেকটাই টাইম লেগে যায়। যাই হোক বন্ধুরা, আমি প্রথমে উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। বলবো বন্ধুরা, তোমরা তো জানো 1.5 মাস হয়ে গেছে আমার হাত ভেঙে গেছে, এখনও ঠিক হয়নি। তো এতটা কষ্ট ভোগ করছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এক হাত দিয়ে কিন্তু কাজ করতে গেলে অনেকটাই টাইম লেগে যায়। যে কাজটাই তুমি করো না কেন, মনে করো যে কাজটা 10 মিনিটে হবে সেই কাজটা মনে হয় 15-20 মিনিট, মানে ডবল টাইম লেগে যায়। তো বন্ধুরা, বাড়ির টুকটাক কাজকর্ম সারা হয়ে গেছে। উঠোনটা ঝাড় দিয়ে আমি আর বাদ বাকি কাজগুলো সেরে নিয়েছিলাম, সব কিছু কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপর বন্ধুরা দেখো, আমি আলু, তারপর ভেন্ডি আর মুসুরির ডাল সেদ্ধ দিয়ে ভাত নামিয়েছিলাম, আর দুটো ডিম রান্না করছি। রিয়া স্কুলে যাবে, রিয়ার স্কুলের টিফিনের জন্য। বেশ কয়েকদিন হয়ে গেছে বন্ধুরা রিয়া স্কুলে যায় না, আর রিয়ার শরীরটাও তেমন একটা ভালো না, তাই ওকে বাইরের খাবার দিই না। তার জন্য দুপুরবেলা টিফিনের জন্য আর কি ভাত দিয়ে দেবো আর এই ডিমের ঝোল করে দিচ্ছি। তো বন্ধুরা এদিকে দেখো মানে সকালবেলায় খেয়ে দিয়ে আর কি বাসন টাসন ধুয়ে ফেলেছি। আর এই যে কালকে যাব, আমি এই যে হাত ভাঙা বুড়ির কাছে যাই না, তোমরা তো জানো, তো ওখানে যাব, তা অনেকটা ভোরে যাব। ফার্স্ট ট্রেন ধরতে পারবো না, ফার্স্ট ট্রেন অনেক সকালে, তাই সেকেন্ড ট্রেন আছে 5টার সময়। তো 5টার আগ থেকে সময় থেকে বিশরপাড়ায় যেতে হবে, তার জন্য ঠান্ডা লাগবে বলে এই চাদরটাকে ধুয়ে নিচ্ছি। এই চাদরটা সকালবেলায় গায়ে দিয়ে যেতে হবে। তো বন্ধুরা বুঝতেই তো পারছো, এক হাত দিয়ে জামা কাপড় কাচা যায় না। তো অনেকটা কষ্ট করে করতে হয়। তাই একদিনে তো সব কিছু কাচতে পারি না, ওই একটা দুটো করে করে এইভাবেই কাচছি, এইভাবেই চলছি। কি করব বন্ধুরা, মায়েরও তো হাতের সমস্যা, মায়েরও হাত ভাঙা। তো আজকে শুধু এই চাদরটাকেই ধুয়ে নিচ্ছি। ওই যে বললাম তোমাদের, কালকে যাব হাত ভাঙা বুড়ির কাছে, এই বনগাঁ লোকাল আছে 5টা কয় মিনিটে যেন, মানে 5টার পর পর, তাই ভোরে যেতে হবে, ঠান্ডা লাগবে, তার জন্য চাদরটাকে নিয়ে যাব, তার জন্য চাদরটাকে ধুয়ে দিচ্ছি। তো বন্ধুরা যে কাজ করতে বললাম, ওই যে প্রথমে যে কাজ করতে 10 মিনিট লাগে সেই কাজ আরও বেশি টাইম লেগে যাচ্ছে শুধুমাত্র একটা হাত থাকার জন্য। কি করব বন্ধুরা, এভাবেই কাজ করতে হচ্ছে। আর কল চাপতে গেলেও সমস্যা হয়। তো যাই হোক বন্ধুরা, এবার আমি চাদরটাকে ধুয়ে দিয়ে স্নান করে নেব। তো বন্ধুরা এখন বাজে যাচ্ছে 11:30। চাদরটাকে ধুয়ে দিয়ে স্নান করে আমি পুজো দিয়ে নিয়েছিলাম। এবার চলে আসলাম বন্ধুরা রান্না করতে। তো আজকে বন্ধুরা আমি বেশি কিছু রান্না করব না। এই দেখো কালকে মাংস রান্না করেছিলাম, 1.5 কিলো খাসির মাংস রান্না করেছিলাম। এত তো আর খেয়ে পারা যায় না, তো অনেকটা মাংস তুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ওই মাংসটাকে গরম করব আর শুধু মুসুরির ডাল রান্না করব, এটাই রান্না করব, আর কিছু রান্না করব না। তো আমি মুসুরির ডালটা ফুটতে দিয়ে দিয়েছিলাম। এ দেখো মুসুরির ডালটা ফুটে গেছে, আমি জলও দিয়ে দিয়েছি। তো এবার আমি মুসুরির ডালটা রান্না করছি। এই যে পেঁয়াজ আর পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর দেখো আমি ডালটা রান্না করে রেখে দিয়েছি, আর কি ফোড়ন দিয়েছি। আর এই যে মাংসটাকে শুধুমাত্র গরম করব। দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এবার একটু জাল দিয়ে ডালটা নামিয়ে দেব। এদিকে বন্ধুরা ডালটা নামিয়ে রেখেছি। এবার কিন্তু আমি এই যে মাংসটা ছিল ওই মাংসটাকে আবার কিন্তু জিরে, তারপরে একটু পেঁয়াজ সব কিছু দিয়ে আবার কিন্তু একটু ফোড়ন দিয়ে দিলাম। আর একদম শুকিয়ে গেছিলো ফ্রিজে থেকে, একটু জলও দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে নামিয়ে নেব। ব্যাস, আর কিছুই রান্না করব না। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এক হাত দিয়ে তো রান্না করতে অনেকটাই কষ্ট হয়। আর আজকে আমার শরীরটা বন্ধুরা ভালোই লাগছে না জানো তো। যাই হোক, টুকটাক যা কাজকর্ম ছিল সব কিছু সেরে নিয়েছি। এখন আর আমি কিছুই করব না, এবার একটু রেস্ট নেব। দেখো বন্ধুরা এই যে ডাল রান্না করেছি আর মাংসটা নামিয়ে নিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। ততক্ষণ বাই বাই, টাটা।